নমস্কার, আমি আপনাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নম্বরে ফোন করার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনার সমস্যা যদি কিছু থাকে তার সমাধান করবার জন্য পশ্চিমবঙ্গ সরকার প্রতিশ্রুতিবদ্ধ। অনুগ্রহ করে আপনার অভিযোগ বা মতামত সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের প্রতিনিধিদের প্লিজ জানান। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনার সমস্যা যতটা পারি সমাধান করবার জন্য। নমস্কার, ভালো থাকবেন।
অপেক্ষা করার জন্য ধন্যবাদ। আমাদের প্রতিনিধি খুব শীঘ্রই আপনার সঙ্গে যোগাযোগ করবে।
চলো চলো।
নমস্কার, সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করার জন্য ধন্যবাদ। আমি সুদর্শনা কথা বলছি, আপনাকে কীভাবে সাহায্য করতে পারি?
হ্যালো।
হ্যাঁ বলুন, কীভাবে সাহায্য করতে পারি?
দিদি বলছি আমার বাচ্চার এস এম এ ধরা পড়েছে। আমি খানা খানাকুল থানার পঁচিশাল জিপি মানে কনকপুর গ্রাম থেকে বলছি।
দুঃখিত ম্যাম, এতগুলি তথ্য তো একসঙ্গে নেওয়া সম্ভব না। আপনাকে যখন জানতে চাওয়া হবে দয়া করে তখন দিয়ে সাহায্য করবেন। বলুন, কী সমস্যা জানাতে চাইছেন?
ম্যাডাম আমার বাচ্চা তিন বছরের বাচ্চা এস এম এ ধরা পড়েছে। যা
দুঃখিত, যান্ত্রিক গোলযোগের জন্য বোঝা গেল না ম্যাম, কী ধরা পড়েছে?
S M A S M A বিরল।
S M A বলছেন?
হ্যাঁ হ্যাঁ এস এম এ বিরল রোগে আক্রান্ত, যার যেই যেই মানে চিকিৎসা হচ্ছে একমাত্র একটা ইঞ্জেকশান, যে ইঞ্জেকশানটার দাম ষোলো কোটি টাকা। ম্যাম আমাদের মতো পরিবারে কীভাবে কী করবে দিদি, যদি না আমাদেরকে একটু সাহায্য করেন।
অসুবিধার জন্য অত্যন্ত দুঃখিত। আপনি জানাচ্ছেন আপনার বাচ্চার এস এম এ ধরা পড়েছে, আপনি সেই জন্য সরকারের কাছ থেকে আর্থিক সাহায্য চাইছেন।
হুম। আর্থিক বা আমার মানে ইঞ্জেকশানটার ব্যবস্থা করে দিলে খুব ভালো হয়।
অসুবিধার জন্য দুঃখিত। আপনাকে সঠিকভাবে সাহায্য করার জন্য আমার কিছু সময় প্রয়োজন। আমি কি আপনার কলটি কিছু সময়ের জন্য হোল্ডে রাখতে পারি?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম।
ধন্যবাদ। হোল্ডে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ম্যাম।
হ্যাঁ বলুন।
আপনি বর্তমানে সরকারের কাছ থেকে ইনজেকশনের সাহায্য চাইছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অসুবিধার জন্য অত্যন্ত দুঃখিত। এই সমস্যা অতি অবশ্যই নথিভুক্ত করে নেওয়া হবে, কিন্তু কোনো যান্ত্রিক গোলযোগের কারণে যদি কলটি ডিসকানেক্ট হয়ে যায় দয়া করে আপনি পুনরায় যোগাযোগ করে আপনার সমস্যা নথিভুক্ত করাতে পারবেন।
আচ্ছা।
এই নাম্বারে নথিভুক্ত করতে চাইছেন নাকি অন্য কোনো নাম্বারে?
এই নাম্বার এই নাম্বারে।
ধন্যবাদ। আপনাকে সঠিকভাবে সাহায্য করার জন্য কয়েকটি তথ্যের প্রয়োজন, দয়া করে তথ্যগুলি দিয়ে সাহায্য করবেন।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আপনার নাম জানাবেন ম্যাম?
আমার নাম নিভা রানী মাঝি।
দুঃখিত, যান্ত্রিক গোলযোগের জন্য শোনা গেল না।
নিভা রানী মাঝি.
সময় দেবেন। নিভারানী মাঝি বলছেন, বানানটি বলছি মিলিয়ে নেবেন। N I B H A R A V A বলছেন, দুঃখিত ম্যাম ভুল বলার জন্য, সময় দেবেন।
V A V A
V A R A N I M A J H I.
J I H H না, M A J J I.
আপনার Majhi বলছেন। আপনার বয়স বলবেন?
বয়স, আমার বয়স এই ছাব্বিশ।
শিক্ষাগত যোগ্যতা বলবেন, কতদূর পড়াশোনা করেছেন?
আমি মাধ্যমিক দিয়েছি।
সময় দেবেন। বর্তমানে কোথাও কাজ করছেন, কর্মরত রয়েছেন?
না না, আমি হাউস ওয়াইফ।
সামাজিক শ্রেণীবিভাগ জানাবেন, general, S C, S T, O B C A, O B C B.
না, S C, S C.
ধন্যবাদ। কোন জেলায় থাকেন?
হুগলি জেলা।
সময় দেবেন, দয়া করে সময় দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
বিধানসভা জানাবেন।
বিধানসভা সম্ভবত পুরশুড়ো, পুরশুড়ো না আরামবাগ, আমি এটা ঠিক জানি না। বলছি দাঁড়াও।
পুরশুড়া বলছেন?
হ্যাঁ হ্যাঁ, পুরশুড়ো, পুরশুড়ো।
ম্যাম পুরশুড়া বিধানসভা রয়েছে। আপনি গ্রামে থাকেন না শহরে থাকেন?
গ্রামে, গ্রামে, কনকপুর।
ব্লক জানাবেন।
B D O office, ওটা হচ্ছে খানাকুল এক।
হ্যাঁ ম্যাম। সময় দেবেন। পঞ্চায়েত অঞ্চল বলবেন।
তাঁতিশাল।
দুঃখিত, যান্ত্রিক গোলযোগের জন্য শোনা গেল না।
তাঁতিশাল।
ধন্যবাদ। গ্রামের নাম বলবেন।
গ্রামের নাম কনকপুর।
ধন্যবাদ। বাড়ির আশেপাশে কোনো ল্যান্ডমার্ক বলতে পারবেন? স্কুল, কলেজ, মন্দির, মসজিদ কিছু রয়েছে?
হ্যাঁ, Balipur Melatala high school.
দুঃখিত, যান্ত্রিক গোলযোগের জন্য বোঝা গেল না।
Balipur Melatala high school.
সময় দেবেন, দয়া করে সময় দেবেন। বালিপুর মেলাতলা হাই স্কুল বলছেন।
হ্যাঁ।
পোস্ট অফিস জানাবেন।
Post office Balipur.
সময় দেবেন। যেমনটি জানাচ্ছেন post office Balipur, pin code সাত এক দুই চার শূন্য এক, তাই তো?
হ্যাঁ, সাতশো বারো চারশো এক।
ধন্যবাদ। থানা বলবেন।
থানা খানাকুল।
এই নাম্বারটি কোথা থেকে পেয়েছেন? সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নাম্বারটি।
এই আমরা হচ্ছে এই আমাদের পঞ্চায়েত থেকে দাদারা দিয়েছেন।
ধন্যবাদ, ধন্যবাদ। আমার প্রশ্নের উত্তরগুলি দেওয়ার জন্য ধন্যবাদ। যেমনটি জানাচ্ছেন, সময় দেবেন, দয়া করে সঙ্গে থেকে সাহায্য করবেন।
হুম, হ্যাঁ
যেমনটি জানাচ্ছেন যে আপনার তিন বছরের বাচ্চার এস এম এ ধরা পড়েছে,
হ্যাঁ হ্যাঁ।
এই সমস্যাটি কতদিন ধরে হচ্ছে?
আমার বাচ্চার সমস্যা হচ্ছে মানে দেড় বছরের যখন আমার বাচ্চা খুব হেলদি, আমরা তখন বুঝতে পারিনি, ভেবেছি হেলদির জন্য হাঁটতে পারছে না। তারপরে আমরা কিছু শিশু ডাক্তার দেখাই, শিশু ডাক্তারও বলে যে হেলদির জন্যই হচ্ছে। তারপরে আমরা ওইভাবে দেখাতে থাকি মোটামুটি দু বছর পর্যন্ত। দু বছর বয়সের পর যখন দেখছি একদমই হাঁটা বন্ধ করে দিচ্ছে, মানে হামা দিত বা দু এক পা করে হাঁটতো, কিন্তু তারপরে যখন দেখছি যে মানে একদমই বন্ধ করে দিচ্ছে, আমরা আবার শিশু ডাক্তার দেখাতে যাই। ওখানে মানে ডক্টর বললেন যে এটা আমার হবে না, আপনারা নার্ভের ডাক্তার দেখান। ওখানে নার্ভের ডাক্তার দেখাতে ম্যাডাম বললেন যে এটা নার্ভেরই সমস্যা, আমি কিছু টেস্ট দিচ্ছি বলে এমআরআই আরও অনেক কিছু দিয়েছে। আমি যেগুলো হসপিটাল থেকেও কিছু করিয়েছি, কিছু বাইরে থেকেও করিয়েছি। করানোর পর যখন ওখানেও কিছু ধরা পড়েনি, তখন আমাকে ম্যাডাম জেনেটিক টেস্ট টেস্ট দেয়। টেস্টটা করাতে জেনেটিক টেস্টটা মানে তিন মাস পর আমাকে মানে এই হ্যালপিন দিয়েছে।
অসুবিধার জন্য দুঃখিত। আপনি তাহলে জানাচ্ছেন আপনার বাচ্চা যখন দেড় বছরের তখন থেকে সমস্যাটি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন ওনার বয়স তিন বছর বলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সময় দেবেন, দয়া করে সময় দেবেন, দয়া করে সঙ্গে থেকে সাহায্য করবেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এই বিষয়ে কোথাও অভিযোগ করেছেন?
না, কোথাও জানানো হয়নি। এখানে যে দাদারা আছে সেই দাদাদেরকেই জানিয়েছি। দাদারা বললেন যে আমরা এমপিকে তো মানে এখান থেকে জানাবার চেষ্টা করব, তবুও তোমাদেরকে একবার নাম্বারটা দিচ্ছি দিদি, সরাসরি যদি দিদিকে বলতে পারো তাহলে খুব ভালো হয়।
অসুবিধার জন্য দুঃখিত। আপনি জানাচ্ছেন পঞ্চায়েত মেম্বারকে অভিযোগ করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত মেম্বারকে জানিয়েছিলাম।
অসুবিধার জন্য অত্যন্ত দুঃখিত। আপনার বাচ্চার নাম বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার নাম নেহা মাঝি।
সময় দেবেন, দয়া করে সময় দেবেন।
হ্যাঁ।
আপনাকে সঠিকভাবে সাহায্য করার জন্য আমার আরও কিছু সময় প্রয়োজন ম্যাম। আমি কি আপনার কলটি কিছু সময়ের জন্য হোল্ডে রাখতে পারি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ধন্যবাদ। হোল্ডে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ম্যাডাম, বলুন।
যেমনটি জানাচ্ছিলেন যে ইনজেকশনটি দরকার আপনার বাচ্চার জন্য, সেই ইনজেকশনের নাম কি জানা রয়েছে?
না, ইঞ্জেকশনের নামটা জানা নেই।
অসুবিধার জন্য অত্যন্ত দুঃখিত। আপনি বর্তমানে সরকারের কাছ থেকে চাইছেন যত দ্রুত সম্ভব ইনজেকশনটি যেন জোগাড় করে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম।
অসুবিধার জন্য অত্যন্ত দুঃখিত। আপনার সমস্যা নথিভুক্ত করে নিয়েছি। আপনাকে বলছি মিলিয়ে নেবেন, কোনো রকম যদি ভুল ত্রুটি হয়ে থাকে সংশোধন করে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সময় দেবেন, দয়া করে সঙ্গে থেকে সাহায্য করবেন। আপনার নাম নিভা রানী মাঝি।
হ্যাঁ।
আপনি আপনার বাচ্চা তিন বছরের নেহা মাঝির সমস্যা জানাচ্ছেন।
হ্যাঁ।
দেড় বছর বয়স থেকে এস এম এ ধরা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ।
সমস্যাটি আপনি পঞ্চায়েত মেম্বারকে, পঞ্চায়েত সদস্যদের জানিয়েছিলেন, কিন্তু কোনো সমাধান হয়নি।
হুম।
আপনি জানাচ্ছেন এরপরে এমআরআই করানো হয়েছিল, বর্তমানে একটি ইনজেকশনের প্রয়োজন আছে।
ম্যাডাম বলছি মানে মেম্বাররা আমাকে নাম্বারটা দিয়েছে।
আচ্ছা, মেম্বারকে জানিয়েছিলেন, তাই তো এই বিষয়টি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ স্যার, হ্যাঁ ম্যাম, নথিভুক্ত করে নিয়েছি। আপনি জানাচ্ছেন এমআরআই করা হয়েছে, এখন বর্তমানে ইনজেকশনের প্রয়োজন।
হুম হুম।
ইনজেকশনের নামটি এই মুহূর্তে বলতে পারছেন না।
না।
সরকারের কাছে আবেদন করছেন যাতে যত দ্রুত সম্ভব ইনজেকশনটি জোগাড় করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ।
বর্তমানে সরকারের কাছ থেকে এই সমস্যার সমাধান চাইছেন।
হ্যাঁ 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 ম্যাডাম।
আশা করি আমি আপনার সমস্ত তথ্য নথিভুক্ত করতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সরকারের তরফ থেকে অত্যন্ত আন্তরিকতার সাথে সমস্যা সমাধানের চেষ্টা করা হবে, ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম।
ধন্যবাদ। সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করার জন্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।
আচ্ছা ম্যাডাম, কবে ফোন করবেন?
দুঃখিত ম্যাম, এইরূপ কোনো তথ্য দিয়ে এই মুহূর্তে সাহায্য করতে না পারার জন্য অত্যন্ত দুঃখিত ম্যাম। সমস্যা নথিভুক্ত করে নিয়েছি, ঠিক আছে? কবে যোগাযোগ করা হবে এইটি বলা এই মুহূর্তে অসম্ভব, তার জন্য অত্যন্ত দুঃখিত ম্যাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক।
ধন্যবাদ। সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করার জন্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।
আচ্ছা।
বোধোদয় শিক্ষানিকেতন, এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের সুব্যবস্থা রয়েছে। প্রজেক্টর স্ক্রিনের মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে পাঠদানের সুব্যবস্থা আছে। এছাড়াও রয়েছে স্পোকেন ইংলিশ, শরীরচর্চা, অঙ্কন, আবৃত্তি, নৃত্য ও সঙ্গীত শেখার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য রয়েছে বায়োমেট্রিক ও সিসিটিভির ব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার্থে রয়েছে গাড়ির সুব্যবস্থা। আপনার বাচ্চার উন্নত মানের শিক্ষার জন্য আজই ভর্তি করুন বোধোদয় শিক্ষা নিকেতনে। আমাদের ঠিকানা পলাশপাই তরুণ দল, মুচড়িঘাটা, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন seven eight nine zero six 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 zero five three.
Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three.